সকালের কুয়াশাচ্ছন্ন রাস্তায় একটা ছেঁড়া ফাটা শাড়ি পরা, মাথায় জট পাকানো চুল, মুখে কালো দাগ, একেবারে ভিখারিনীর মতো দেখতে একজন মহিলা ধীরে ধীরে হাঁটছিলেন। তার হাতে একটা পুরনো টিনের ভাঁড়, যাতে কয়েকটা কয়েন ঝনঝন করে শব্দ করছিল। কলকাতার এই ব্যস্ত রাস্তায় কেউ তার দিকে দুবার তাকালও না। কারো ধারণাও ছিল না যে এই ভিখারিনী আসলে নদিয়া জেলার এসপি ম্যাডাম রিয়া সেন। রিয়া ইচ্ছাকৃতভাবে এমন ছদ্মবেশ ধারণ করেছিলেন, জরাজীর্ণ টাপড়, অসুস্থ মুখের মেকআপ, যাতে কেউ তাকে চিনতে না পারে। তিনি নিজের পুরনো স্মৃতিতে হারিয়েছিলেন। শৈশবের দিনগুলো মনে পড়ছিল, যখন তিনি নিজের গরিব পরিবারের সঙ্গে এমনই রাস্তায় ভিক্ষা চেয়ে বেড়াতেন। আজ তিনি ভাবলেন, একটু ঘুরে দেখি আমার জেলায় গরিবদের অবস্থা কি। কিন্তু কোথায় জানতেন এই সাধারণ সকালটা তার জীবনের সবচেয়ে ঝোড়ো ঘটনায় পরিণত হবে। রাস্তার ধারে একটা ছোট্ট ফলের ঠেলা পড়ল তার চোখে। সেখানে একজন প্রায় পঞ্চান্ন বছরের বৃদ্ধ, দুর্বল চেহারার মানুষ, নাম রতনবাবু, কলা আর আম বিক্রি করছিলেন। তার হাত কাঁপছিল, মুখে ক্লান্তির ছাপ। রিয়া ধীরে ধীরে এগিয়ে গিয়ে কাঁপা গলায় বললেন, অঙ্কল, একটা কলা দিন, পয়সা নে, কিন্তু দোয়া করব আপনার জন্যে। রতনবাবু হেসে ফেললেন, চোখে সহানুভূতির ছাপ। নাও মা, খেয়ে নাও, আমার তো অনেক আছে। রিয়া কলাটা হাতে নিয়ে খেতে শুরু করলেন। স্বাদটা মিষ্টি, কিন্তু তার মনে একটা অদ্ভুত শান্তি। বছরের পর বছরের ডিউটি, মিটিং, কেস সব ভুলে গেলেন এক মুহূর্তের জন্যে। কিন্তু সেই শান্তি বেশিক্ষণ টিকল না। হঠাৎ রাস্তার ওপাশ থেকে একটা জিপ এসে থামল। সেখান থেকে নেমে এলেন ইন্সপেক্টর বিক্রম সাহা, সঙ্গে চার পাঁচজন সিপাহী। বিক্রমের মুখে অহংকারের ছাপ, চোখে লোভ। সে সোজা ঠেলার কাছে এসে দাঁড়াল এবং গর্জন করে বলল, ওই বুড়ো, আজকের হিসাব কি? টাকা বের কর, দেরি করছিস কেন? রতনবাবু ভয়ে কাঁপতে লাগলেন। তার হাত থেকে কলার গোছা পড়ে গেল রাস্তায়। সাহেব, এখনও তো দিন শুরু হয়নি, গ্রাহক আসেনি, সন্ধ্যায় দিয়ে দেব, প্লিজ, আমার কাছে তো কিছু নেই। তার গলা কেঁপে উঠল, চোখে জল চিকচিক করল। বিক্রমের মুখ কালো হয়ে গেল। কোনো কথা না শুনে সে রতনবাবুর গালে একটা জোরালো চড় মারল। চড়ের শব্দটা রাস্তায় গুঞ্জন তুলল। রতনবাবুর পড়ে গেলেন, তার মুখ থেকে রক্তের ছিটা উড়ল। ভিড়ে কয়েকজন চুপচাপ তাকিয়ে রইল, কিন্তু কেউ সাহস করে এগোল না। রিয়া সেনের রক্ত ফুটে উঠল যেন লাভা। ভিখারিণীর ছদ্মবেশে থাকলেও ভিতরে ভিতরে আগুন জ্বলে উঠল। তিনি তৎক্ষণাৎ এগিয়ে এসে বললেন, থামুন সাহেব, কেন এসব করছেন? এ তো গরিব মানুষ, তার উপর হাত তুললে তো পাপ হবে। বিক্রম ঘুরে তাকাল। রিয়ার ছদ্মবেশ দেখে তার মুখে অবজ্ঞার হাসি ফুটল।
আরে এই ভিখারিনী, তুই কে যে মাঝখানে পড়ছিস? তোর মতো লোকের কথা শুনব? চুপচাপ চলে যা, না হলে তোকেও লাঠি মারব। সিপাহীরা হেসে উঠল। একজন বলল, স্যার, এরকম ভিখারি তো রাস্তায় ঘুরে বেড়ায়, ওকে ছুঁড়ে ফেলুন। রিয়ার চোখ জ্বলে উঠল। তিনি আরও এগিয়ে এলেন, কিন্তু বিক্রমের ধৈর্য শেষ। সে রাগে ফুসতে ফুসতে রিয়ার দিকে এগিয়ে এলো এবং তার গালে একটা জোরালো তোমাচা মারল। চটটা এত জোরে যে রিয়ার মুখ থেকে একটা ক্ষীণ শব্দ বেরিয়ে এলো, গাল লাল হয়ে গেল। ভিড়ে একটা ফিসফিসানি শুরু হল। রতনবাবু হাঁটু গেড়ে বসে কাঁদছিলেন। তার হাত থেকে ফল ছড়িয়ে পড়েছে। বিক্রম হাসতে হাসতে বলল, দেখলি ভিখারিনী, তোদের মতো লোকের জায়গা রাস্তার নর্দমায়। এখন চলে যা, না হলে তোকে জেলে ঢোকাবো। সিপাহীরা মিলে রিয়াকে ধাক্কা দিতে লাগল। রিয়া পড়ে যাওয়ার আগে নিজেকে সামলে নিলেন, কিন্তু ভিতরে ভিতরে তার রাগ আকাশ ছুঁয়ে গেল। তিনি চুপচাপ পিছিয়ে গেলেন, কিন্তু তার মোবাইলের রেকর্ডিং চালু ছিল লুকিয়ে। ইন্সপেক্টর আবার রতনবাবুর কলার ধরল। আরে বুড়ো, তোর হিসেব মনে আছে? গত সপ্তাহে পাঁচশো দিয়েছিলি, আজ হাজার দে। রতনবাবু কেঁদে বললেন, সাহেব, আমার ছেলের ওষুধের পয়সা দিতে হবে, প্লিজ দয়া করুন, আমি সত্যি বলছি, আজ কোনো গ্রাহক আসেনি। বিক্রমের চোখ লাল হয়ে গেল। সে রাগে রতনবাবুর পেটে লাথি মারল। ঠেলাটা উল্টে গেল, আমকলা রাস্তায় ছড়িয়ে পড়ল। ফলের গন্ধে রাস্তা ভরে গেল। রতনবাবু হাঁটু গেড়ে বসে ফলগুলো তুলতে লাগলেন, পিঠ কাঁপছিল। বিক্রম লাঠি তুলে তার পিঠে আঘাত করল। প্লিজ সাহেব, মারবেন না, আমার পরিবার, আমার ছেলে অসুস্থ। রতনবাবুর গলা ভেঙে গেল। ভিড় চুপ, কেউ এগোল না। রিয়া আর সহ্য করতে পারলেন না। তিনি আবার এগিয়ে এসে বললেন, থামুন, এটা অমানসিকতা। আইনে লেখা নেই যে পুলিশ গরিবের ওপর জুলুম করবে। তোমাদের শিক্ষা দিতে হবে। বিক্রম হাসল, শিক্ষা? তোর মতো ভিখারি কি শিক্ষা দেবে? তোর অবস্থান কি? সে সিপাহীদের ইশারা করল, তারা মিলে রিয়াকে ধাক্কা দিয়ে ফেলে দিল। রিয়া রাস্তায় পড়ে গেলেন, তার শাড়ি ছিঁড়ে গেল। বিক্রম যেতে যেতে বলল, সন্ধ্যায় আসব বুড়ো, টাকা না পেলে তোর ঠেলা পুড়িয়ে দেব। তারা চলে গেল। রিয়া উঠে দাঁড়ালেন, গালে লাল দাগ। তিনি রতনবাবুর কাছে গিয়ে নরম গলায় বললেন, আঙ্কাল উঠুন, আপনি ঠিক আছেন? চিন্তা করবেন না, আমি সব ঠিক করে দেব। রতনবাবু কাঁদতে কাঁদতে বললেন, বেটি, তুই কেন এত করলি? তোরই জন্য তোকে মার খেতে হলো। এরা পুলিশ, আমরা কি করব? বছরের পর বছর জুলুম সহ্য করছি, তুইও কিছু করতে পারবি না, ছেড়ে দে। রিয়া গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, না আঙ্কেল, এবার অনেক হয়েছে। আমি জানি কি করতে হয়। আপনি বাড়ি যান, বিশ্রাম করুন, আমার কথা মনে রাখবেন। রতনবাবু অবাক হয়ে তাকালেন, কিন্তু রিয়া চলে গেলেন। বাড়ি পৌঁছে রিয়া আয়নায় নিজেকে দেখলেন, ছদ্মবেশে অপমানিত, কিন্তু ভিতরে আগুন জ্বলছে।
এদের ছাড়ব না, আগে প্রমাণ জোগাড় করি। তিনি ফোন বের করলেন, রেকর্ডিং চালু এবং স্থানীয় দোকানের সিসিটিভি থেকে ফুটেজ সংগ্রহ করলেন। সবকিছু রেকর্ড হয়ে গেছে। পরের দিন সকালে রিয়া আবার ছদ্মবেশে, এবার একটু পরিষ্কার শাড়ি পরে শান্তিপুর থানায় গেলেন। ভিতরে ঢুকতেই এক হেড কনস্টেবলের চোখ পড়ল। সে গতকালের সিপাহীদের একজন। রিয়া বললেন, ভাই, ইন্সপেক্টর সাহেব কোথায়? রিপোর্ট করাতে হবে। হেড কনস্টেবল হেসে বলল, ম্যাডাম, কিসের রিপোর্ট? ইন্সপেক্টর সাহেব বাইরে গেছেন, এসএও সাহেব আছেন। এতক্ষণে এসএও বিজয়পাল ভিতরে এলো। সে রিয়ার দিকে তাকিয়ে বলল, কি চাই তোমার? এখানে ভিখারিরা আসে না। রিয়া দৃঢ় গলায় বললেন, স্যার, গতকাল রাস্তায় ইন্সপেক্টর বিক্রম সাহা এক ফলের ঠেলাওয়ালাকে মারধর করেছে, আমাকে চড় মেরেছে। রিপোর্ট করুন। বিজয় হাসল, তুমি ভিখারি, তার বিরুদ্ধে রিপোর্ট? <laughs> কোনো প্রমাণ আছে? না থাকলে চলে যাও। এসব গরিবের কথা শুনলে থানা চলবে কি করে? রিয়ার রক্ত গরম হয়ে গেল। স্যার, আইন সবার জন্য সমান। গরিব হলে কি অধিকার নেই? আমি রিপোর্ট চাই। বিজয় চেঁচিয়ে উঠল, তোর এত সাহস! আমি চাইলে তোকে এক্ষুনি লকআপে ঢোকাবো। বেরো এখান থেকে, না হলে সিপাহীরা তোকে ছুঁড়ে ফেলে দেবে। সিপাহীরা এগিয়ে এলো, রিয়াকে ধাক্কা দিতে চাইল। রিয়া চোখে চোখ রেখে বললেন, মনে রেখো, আমি ফিরব, আর তখন তোমরা দুজন এই থানায় টিকতে পারবে না। তিনি রাগে বেরিয়ে গেলেন। থানার সবাই অবাক, এই ভিখারিনী এত সাহসী কেন? রিয়া বাড়ি ফিরে ডিএম অমিত রায়ের অফিসে গেলেন। সোজা তার চেম্বারে ঢুকে পুরো ঘটনা বললেন, স্যার, এটা অসহ্য। আমি ছদ্মবেশে ছিলাম, কিন্তু তারা গরিবকে ভিখারি বলে অপমান করেছে। অমিতের মুখ ফ্যাকাশে হয়ে গেল। রিয়া, এটা লজ্জার। প্রমাণ আছে? রিয়া ফোন বের করে বললেন, দেখুন স্যার, রেকর্ডিং এবং সিসিটিভি ফুটেজ, ইন্সপেক্টরের চর, হুমকি, অপমান সব আছে। থানায়ও রেকর্ড করেছি। অমিত ভিডিও দেখে রাগে কেঁপে উঠলেন। এরা পুলিশের কলঙ্ক। কাল সকালে প্রেস মিটিং ডাকব, সব বড় অফিসার, নেতা, মিডিয়া আসবে। তোমার সাথে মিলে এদের উন্মোচন করব। রিয়া মাথা নাড়লেন। হ্যাঁ স্যার, এটা শুধু একজনের জন্য নয়, সব গরিবের জন্য যারা চুপচাপ অন্যায় সহ্য করে। আইন সমান, ভিখারি হোক বা অফিসার। আর কোনো অপমান সহ্য করব না। তালির গর্জন। বিক্রম ও বিজয়কে পুলিশ নিয়ে বের করে দেয়া হল। তাদের মুখ লজ্জায় নত। রতনবাবুর চোখে জল, স্বস্তির জল। রিয়া সাহস থেকে একটাই বার্তা ছড়িয়ে পড়ল, পরিচয় পোশাকে নয়, কর্মে।